কত অপরাধের করলাম, কত গুনার কাজ করলাম, কত পাপের কাজ করলাম, কবরে গেলে আমার তো সঙ্গের সাথে কেউ থাকবে না, কোনো বিএনপি থাকবে না, আওয়ামী লীগ থাকবে না, জামাত ইসলাম থাকবে না, ছাত্র দল থাকবে না, কোনো নেতা থাকবে না। ওই কবরের ভিতরে আমি কিভাবে একা একা থাকবো? এই চিন্তা, এই মুরাকাবা, এই ধ্যান ধারণা যখন কোনো গোলাম, যখন কোনো বান্দা করে, আল্লাহ তাআলা সাথে সাথেই তাকে কবুল করে নেয়। আমরা এগুলো করতে পারি না। মসজিদে আসলে এত কথা, ওরে বাবা, কথার ঠালা আরেকজনের নামাজ ছুটে যায়। একজন ব্যক্তি যখন মসজিদে এসে কথা বলল, আরেকজন ব্যক্তি যখন নামাজে দাঁড়াইলো, এই ব্যক্তি যদি সুন্দর মতো নামাজ না পড়তে পারে, ওই ব্যক্তি মনে যত কষ্ট পাবে, এই কষ্ট, এই গুনাহ ওই ব্যক্তির আমল নামে অটোমেটিক যোগ হয়ে যায়। এজন্য একজন মানুষের আহ শব্দ, এটা একটা পাহাড়ের উপরে, নবীজি হাদিসের ভিতরে বলেন, একজন মানুষ যে আহ করলো কষ্ট পাওয়ার পরে, একজন মানুষের জায়গা জমি, অর্থ সম্পদ নেতাগিরি করে, দলের ক্ষমতা দেখাইয়ে, অর্থের ক্ষমতা দেখিয়ে, বংশের ক্ষমতা দেখিয়ে, লোকজনের ক্ষমতা দেখিয়ে একজনে অর্থ সম্পদ টাকা পয়সা ভোগ করলো, আর ওই ব্যক্তি আহ শব্দ করলো, নবীজি হাদিসের ভিতরে বলেন, ওই ব্যক্তির আহ শব্দ যদি একটা পাহাড়ের উপরে রাখা হয়, পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। একজন মানুষের আহ শব্দ কত মারাত্মক, এটা মানুষ বোঝে না। একজন মানুষ অন্যায়ভাবে দশ কোটি টাকা সাত করলো, না হয়তো দশ লাখ টাকাই লুটপাট করে খেলো, এই টাকা সে নিজে ভক্ষণ করতে পারবে না, পারতেছেও না, ভবিষ্যতে কেউ পারেও না, কথা ঠিক কিনা? এই টাকা পয়সা সব কিছু রেখে কবরে চলে যায়। এজন্য একটু স্মরণ করেন আপনাদের গ্রামের ওই পিঙ্কির কথা, এই ছোট্ট বাচ্চাটা রেখে আজরাইল কিভাবে তার জানটা নিয়ে গেল, আজরাইল একটু মায়াও হলো না। এই যে আমাদের কারোর প্রতি আজরাইলের মায়া হবে না, আজরাইলের মনের ভিতরে, অন্তরের ভিতরে বিন্দু পরিমাণও কোনো মায়া নেই। বিন্দু কাকে বলে? একটা সরিষাকে সত্তর ভাগ করলে যেই পরিমাণ হয় তাকে বিন্দু বলে। চিন্তা করে দেখেছেন, একটা সরিষাকে যদি সত্তর ভাগ করা হয় কি থাকবে? ধরা যাবে না, শোয়া যাবে। বিন্দু কাকে বলে? একজন মানুষ গোসল করার পরে লুঙ্গিটা ঝাড়া দিয়েছে, গামছাটা ঝাড়া দিয়েছে, এই ঝাড়া দেওয়ার পরে দেখবেন ছোট ছোট কণা, ছোট ছোট পানি দেখা যায় ক্ষুদ্র চোখে, একেই বিন্দু বলে, যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না। বিন্দু এমন একটা জিনিস। এজন্য কিয়ামতের ময়দানে ওই বিন্দু পরিমাণও যদি আল্লাহকে সন্তুষ্ট করে রাজি করে আল্লাহর কাছে যায়, ওই ব্যক্তির জন্য আল্লাহ দশটা জান্নাত রেখে দিয়েছে। এই জন্য আমরা এগুলো করতে পারি না ভাই। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত মুসলিম রাম, জীবনকে একটু পরিবর্তন করেন, জীবনকে একটু সুন্নত অনুযায়ী সাজান।
নামাজ পড়তে এসেছেন, মাথায় টুপি দিয়ে আসেন, নামাজ পড়তে এসেছেন, শ্বশুর বাড়ি গেলে, আত্মীয় বাড়ি গেলে কত সুন্দর পোশাক পরিধান করে আমরা যাই, কত সুন্দর পোশাক পরিধান করে না শ্বশুর বাড়িতে যাই, আত্মীয় স্বজন বাড়ি যাই, কত সুন্দর ফিটফাট হয়ে, মানুষ যেন খারাপ না বলে, মানুষ যেন একটু স্মার্ট বলে, মানুষ যেন একটু সুন্দর বলে, মানুষ একটু ভালোবাসা বেশি দেয়, মানুষ যেন সুন্দর খাবার দাবার দেয়। কিন্তু আল্লাহর কাছে এসেছি, যে আল্লাহ আমাকে তৈরি করলো, যে আল্লাহ আমাকে সৃষ্টি করলো, যে আল্লাহ আমাকে এত সুন্দর সুস্থতা দান করলো, ওই আল্লাহর সামনে আমরা কিভাবে আসি? ছেঁড়া কাপড় গায়ে দিয়ে। কথা ঠিক কিনা? এটা প্রকৃতপক্ষে কোনো মমিনের কাজ না, এটা প্রকৃতপক্ষে কোনো ইমানদারের কাজ না। ইমানদারের কাজ সুন্দর পোশাক পরিধান করে আমি নামাজে দাঁড়িয়েছি, আমার এই আগলা মাথায় যদি দাঁড়ায় তাহলে আল্লাহর সামনে আমি দাঁড়িয়েছি। হাদিসের ভিতরে বলে, যখন কোনো মানুষ নামাজে দাঁড়ায় সে যেন আল্লাহর সামনেই দাঁড়িয়ে গেল। তাহলে আল্লাহর সামনে যে আমি দাঁড়াইলাম, কিভাবে আমার দাঁড়ানো দরকার? এখন যদি এই সময় এই টাইমে বাংলাদেশ সরকার এখানে আসে, তাহলে আমাদের অবস্থা কেমন হবে, কেমন হতে পারে? সুতরাং সেই সরকারের থেকে, সেই প্রেসিডেন্টের থেকে আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বড়, সেই আল্লাহর সামনে আমরা কিভাবে দাঁড়াই? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের বুঝে আমল করার।